শেষ হয়েছে দু হাজার পঁচিশ সালের ফিফা ক্লাব বিশ্বকাপের গ্রুপ পর্বের খেলা। আজ শেষ ম্যাচ ডেতে চূড়ান্ত হয়েছে শেষ ষোলোর ষোলো দল। রাউন্ড অফ সিক্সটিনে জায়গা করে নিয়েছে Palmeiras, Botafogo, Benfica, Chelsea, P S G, Inter Miami, Flamengo, Bayern Munich, Inter Milan, Fluminense, Manchester City, Al Hilal, Real Madrid, Juventus, Borussia Dortmund ও মন্টেরি। রাউন্ড অফ সিক্সটিনে কঠিন প্রতিপক্ষ পেয়েছে মেসির inter miami ও ভিনিসিয়াস জুনিয়রের real madrid. ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ সিক্সটিনের real madrid খেলবে Juventus এর বিপক্ষে। আগামী এক জুলাই বাংলাদেশ সময় রাত একটায় অর্থাৎ দুই জুলাই অনুষ্ঠিত হবে Juventus রিয়াল মাদ্রিদের ম্যাচ। এর আগে পিএসজির মুখোমুখি হবে inter miami. আগামী উনত্রিশ জুন বাংলাদেশ সময় রাত দশটায় শুরু হবে psg ইন্টার মায়ামির ম্যাচটি। এদিকে ব্রাজিলিয়ান দুই ক্লাব বোটাফোগো ও পালমেরাস পড়েছে মুখোমুখি লড়াইয়ে। দুই ব্রাজিলিয়ান ক্লাবের মুখোমুখি লড়াই অনুষ্ঠিত হবে আগামীকাল বাংলাদেশ সময় রাত দশটায়। পর্তুগালের ক্লাব বেনফিকা পড়েছে চেলসির বিপক্ষে। আগামী আঠাশ জুন বাংলাদেশ সময় রাত দুইটায় অর্থাৎ উনত্রিশ জুন অনুষ্ঠিত হবে বেনফিকা চেলসির ম্যাচ। ব্রাজিলিয়ান ক্লাব ফ্লামিঙ্গো পড়েছে জার্মান ক্লাব বায়ার্ন মিউনিখের বিপক্ষে। আগামী উনত্রিশ জুন বাংলাদেশ সময় রাত দুইটা অর্থাৎ ত্রিশ জুন অনুষ্ঠিত হবে বায়ার্ন ফ্লামিঙ্গোর ম্যাচটি। লাউতারো মার্টিনেজের ইন্টার মিলান পড়েছে আরেক ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্সের বিপক্ষে। আগামী ত্রিশ জুন বাংলাদেশ সময় রাত একটা অর্থাৎ এক জুলাই অনুষ্ঠিত হবে ইন্টার ফ্লুমিনেন্সের ম্যাচ। ম্যানচেস্টার সিটি খেলবে আল হিলালের বিপক্ষে এক জুলাই সকাল সাতটায়। বরুশিয়া ডর্টমুন্ড ও মন্টেরির ম্যাচটি অনুষ্ঠিত হবে দুই জুলাই সকাল সাতটায়।